আসসালামু আলাইকুম, golposomuddra by FerouzZafrul চ্যানেলে আমি ফিরোজ জাফরুল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে পাঠ করে শোনাবো বিখ্যাত সাহিত্যিক স্যার আর্থার ক্যানান ডয়েলের শার্লক হোমস সিরিজের একটি রহস্য গল্প। আজকের গল্পের নাম রঙের গন্ধ। টেবিল থেকে একটা ময়লা কার্ড তুলে নিয়ে হোমস বললেন, দেখো ওয়াটসন, ইনি হলেন জোসিয়া অ্যাম্বালি, ললিতকলা সামগ্রীর ব্যবসায়ী, ব্রিকফল অ্যান্ড অ্যাম্বালি কোম্পানির ছোট অংশীদার। রং আর তুলির বাক্সে ওদের নাম দেখতে পাবে। বেশ কিছু টাকা পয়সা হয়েছে ওর, তাই একষট্টি বছর বয়সে অবসর নিয়েছেন। আর লিউইসামে একটি বাড়ি কিনে বিশ্রাম নিচ্ছিলেন সারা জীবন কঠোর পরিশ্রমের পর। তার ভবিষ্যৎ মোটামুটি নিশ্চিত। একটি চিরকুট দেখে হোমস পুনরায় বলে চললেন, অবসর নেন আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ, তারপর আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে তার থেকে কুড়ি বছর কম বয়সী একজনকে বিয়ে করেন। মহিলাটি দেখতে ভালোই, আর্থিক সাচ্ছল্য, স্ত্রী, অবসর, জীবনের পথ মোটামুটি পরিষ্কার। কিন্তু তা সত্ত্বেও দু বছরের মধ্যে তিনি ভগ্ন স্বাস্থ্য হন। তার মতো দুর্দশাগ্রস্ত মানুষ আর একজনও আছে কি না সন্দেহ। ওয়াটসন কৌতূহলী হয়ে বললেন, কিন্তু ব্যাপারটা কি? হোমস বললেন, সেই পুরনো কাহিনী ওয়াটসন, বিশ্বাসঘাতক বন্ধু আর খামখেয়ালি স্ত্রী। আম্বালির জীবনের একমাত্র আনন্দ মনে হয় দাবা খেলা। তার বাড়ির কাছে এক তরুণ ডাক্তারের বাস, তারও দাবার নেশা। এই ডাক্তার আর্নেস্ট প্রায়ই তার বাড়িতে যেতেন এবং শ্রীমতী আম্বালির সঙ্গে তার স্বভাবতই ঘনিষ্ঠতা জন্মায়। কারণ এক কথায় মানতে হবে যে আমাদের মক্কেলটির ভেতরে যতই গুণ থাকুক, প্রত্যক্ষ কোনো আকর্ষণ ছিল না তার। ওই দুটিতে গত সপ্তাহে পালিয়ে যায়। শুধু তাই নয়, ভদ্রলোকের দলিলপত্র নিয়ে যায়। মহিলাটিকে কি আমরা খুঁজে বের করতে পারবো? বাক্সটা উদ্ধার করতে পারবো? ওয়াটসন বললেন, তাহলে কি করা উচিত আমাদের? হোমস বললেন, হ্যাঁ, সমস্যাটা বেশ জটিল। আচ্ছা, তুমি হলে কি করতে? ধরো তুমি দয়া করে আমার বদলে ওখানে গেলে। জানো তো, সেই দুই কপিক প্যাট্রিয়াক এর মামলা নিয়ে আমি এখন ব্যস্ত। আজ সম্ভবত ওই মামলার ফয়সলা হওয়ার কথা। লিউইসামে যাওয়ার সময় এই মুহূর্তে আমার নেই, অথচ আকুস্থলে না গেলে তদন্তের কাজে অসুবিধা। বৃদ্ধ জোসিয়া আম্বালি আমাকে যাওয়ার জন্য খুব ধরেছেন, কিন্তু আমার অসুবিধে আমি অনেকভাবে তাকে বুঝিয়ে বলেছি। তবে আমার বদলে আমার পাঠানো লোককে তিনি গ্রহণ করতে রাজি। ওয়াটসন বললেন, নিশ্চয়ই যাব, তবে আমাকে দিয়ে কি কিছু কাজ হবে? ওয়াটসন লিউইসামের অভিমুখে রওনা হয়ে গেলেন। সন্ধ্যাবেলা যখন ওয়াটসন হোমসের কাছে কাজের হিসেব দেবেন বলে গেলেন, তখন তিনি দেখলেন হোমস চেয়ারে শরীর এড়িয়ে শুয়ে আছে। তার মুখের পাইপ থেকে অত্যন্ত কটুগন্ধ বেরোচ্ছে। চোখের পাতা এমন অলসভাবে নেমে এসেছে যে হয়তো ঘুমিয়ে আছেন বলেই মনে হতো, যদি না ওয়াটসনের বিবৃতির মধ্যে কখনো আটকে গেলে বা আপত্তিকর কিছু থাকলে চোখ দুটো আধখোলা হয়ে যেত, আর ধূসর চোখের উজ্জ্বল দৃষ্টি তরলের মতো তীক্ষ্ণ সপ্রশ্ন স্বর্ণালী ভঙ্গিতে ওয়াটসনকে গেঁথে ফেলত।
ওয়াটসন বললেন, জোসিয়া অ্যাম্বালির বাড়ির নাম দি হ্যাভেন। খবরটায় তুমি কৌতূহল বোধ করবে মনে হচ্ছে। ওর অবস্থা এমন এক অভিজাত ঘরের সন্তানের মতো, যিনি দারিদ্র্যের মধ্যে পড়ে তার থেকে নিচের তলার মানুষের মধ্যে সামিল হয়েছেন। ও এলাকা তোমার চেনা, একঘেয়ে ধরনের ইটের শহরতলির ক্লান্ত রাজপথ যেরকম হয়ে থাকে। The haven বাড়িটা আমি চিনতে পারতাম না, পারলাম এক অলস ব্যক্তিকে জিজ্ঞেস করে। রাস্তায় দাঁড়িয়ে সে ধূমপান করছিল। লোকটির বর্ণনা দেওয়ার প্রয়োজন বোধ করছি, কারণও আছে। লোকটি লম্বা, কালচে, খুব পুরু গোঁফের মালিক। আমার প্রশ্নে সে ঘাড় ঘুরিয়ে সপ্রশ্ন দৃষ্টিতে আমার দিকে তাকালো। উঁচু রোদে পোড়া পাঁচিল দেওয়া বাড়ির সামনের গেট দিয়ে প্রবেশ করতেই দেখলাম মিস্টার আম্বালি গেটের দিকে এগিয়ে আসছেন। সেদিন সকালে যে আপনার বাড়িতে ক্ষণকালের জন্য তাকে দেখেছিলাম এবং এক অদ্ভুত প্রাণী বলে তখন মনে হয়েছিল, আর আজ পুরো আলোয় তাকে দেখে আরও অস্বাভাবিক বলে মনে হলো। হোমস বললেন, সে আমি লক্ষ্য করেছি। তোমার ঠিক কী ধারণা হয়েছে তা শুধু শুনতে চাই। ওয়াটসন পুনরায় বলতে শুরু করলেন, মনে হলো সত্যি সত্যি দুর্ভাবনায় নুয়ে পড়েছে ভদ্রলোক, যেন পিঠে করে প্রচুর ভার বহন করে এসেছেন। কিন্তু তাহলে প্রথমে দেখে যেমন মনে হয়েছিল, আসলে সে সেরকম দুর্বল মানুষ নন তিনি। তার কাঁধে আর বুকের গড়ন রীতিমতো দৈত্যের মতো, কিন্তু পা দুটো যেন পাকানো পাকানো। হোমস ওয়াটসনের কথার সূত্র ধরে বললেন, বাঁ পায়ের জুতোটা কোঁচকানো, ডান পায়েরটা মসৃণ। ওয়াটসন বললেন, অতটা আমি লক্ষ্য করিনি। হোমস বললেন, ঠিক লক্ষ্য করার কথা নয়, ওর ওই নকল অঙ্গটা আমি লক্ষ্য করেছি। আচ্ছা, বলে যাও তোমার বক্তব্য। ওয়াটসন পুনরায় নতুন উৎসাহে বলতে শুরু করলেন, পুরনো হ্যাটের নিচে জট পাকানো সাপের মতো চুল আর মুখের তীক্ষ্ণ উৎসুক ভাব আর বলিরেখা লক্ষ্য না করে পারলাম না। বাহ, বেশ ওয়াটসন। হোমস বললেন, কি বললেন তিনি? ওয়াটসন বললেন, তিনি তার অভিযোগের কথা বলতে লাগলেন। একসঙ্গে বাড়িটার দিকে এগিয়ে চললাম, চারিদিকে ভালো করে লক্ষ্য করতে করতে। এরকম অগোছালো বাড়ি সচরাচর দেখা যায় না। বাগানটা আগাছায় ভর্তি। মনে হলো চরম অবহেলার মধ্যে গাছপালাগুলো ইচ্ছামতো বেড়ে চলেছে। জানি না কোনো রুচিপূর্ণ মহিলা কেমন করে এসব সহ্য করতে পারেন। আর আশ্চর্যের বিষয় এই যে, ঘরের মাঝখানে একটা পাত্রে সবুজ রং আর ভদ্রলোকের বাঁ হাতে একটা রঙের তুলি। তিনি দরজা জানলায় উৎকট রঙের সবুজ রং লাগাতে লাগলেন। তারপর একটা অপরিষ্কার ঘরে আমাকে নিয়ে বসালেন এবং কথাবার্তা শুরু করলেন। প্রতিটি কথার ফাঁকে তুমি না আসার জন্য হতাশা প্রকাশ করেছিলেন। আবার মাঝে মাঝে বলছিলেন, আমি সত্যিই আশা করিনি যে আমার মতো এক গরিবের ডাকে ওর মতো বিখ্যাত লোক আসবেন। আমার যত টাকাই খোয়া যাক।
ওয়াটসন ওকে আশ্বাস দিয়ে বললেন, টাকার প্রশ্ন ঠিক উঠবে না। এবং সে কথায় উনি বললেন, তা বটে, কাজের আনন্দে উনি কাজ করে যান, তবে এখানকার এই ব্যাপারটার মধ্যেও তিনি কিছু আনন্দ পেতে পারেন। কি অকৃতজ্ঞতার পরিচয় না পেলাম ডক্টর ওয়াটসন, তার কোন অনুরোধটা আমি না রেখেছি। অত আশকারা আর কোনো স্ত্রীলোক কখনো পেয়েছে কি না সন্দেহ। আর ওই ছোকরাটা আমার ছেলের বয়সী, সে সবসময় আমার বাড়িতে আড্ডা দিত। আমি তাস খেলার জন্য খাল কেটে কুমির ডেকেছি। সবই আমার দোষ, সবই আমার কপাল। এ জগৎ ভয়ঙ্কর, অতি ভয়ঙ্কর ডক্টর ওয়াটসন। এক ঘন্টার ওপর ভদ্রলোক বকবক করে এই একই কথার পুনরাবৃত্তি করে চললেন। ষড়যন্ত্রের আভাস তিনি বিন্দু বিসর্গও পাননি। বাড়িতে কেবল তিনি আর তার স্ত্রী থাকতেন। একজন ঠিকাচি সারাদিন ঘরের কাজকর্ম সেরে সন্ধ্যা ছয়টা নাগাদ চলে যায়। সেদিন সন্ধ্যাবেলা আম্বালি স্ত্রীকে খুশি করার জন্য হে মার্কেট থিয়েটারের দুটো দামি টিকিট কিনে এনেছিলেন, কিন্তু শেষ মুহূর্তে তার স্ত্রীর মাথা ধরার অজুহাতে না যাওয়ার জন্য তিনি একাই থিয়েটার দেখতে চলে যান। এক কথায় সন্দেহের কোনো কারণ নেই, কারণ অব্যবহৃত টিকিটটি তিনি দেখালেন ওয়াটসনকে। হোমস উত্তেজনায় টানটান হয়ে বললেন, উল্লেখযোগ্য, অত্যন্ত উল্লেখযোগ্য ব্যাপারটা। মামলাটার উপর ক্রমশই কৌতূহল বেড়ে যাচ্ছে আমার। আচ্ছা, তারপর তারপর কি হলো বলে যাও ওয়াটসন, প্রচুর উৎসাহ পাচ্ছি। টিকিটটা কি তুমি নিজে পরীক্ষা করে দেখেছিলে? নম্বরটা নাওনি নিশ্চয়ই? ওয়াটসন বললেন, হ্যাঁ নিয়েছি, মানে নম্বরটি আমার স্কুলের রোল নম্বর একত্রিশ বলেই ঠিক মনে থেকে গেছে। হোমস বললেন, বাহ চমৎকার। অন্য টিকিটটার নম্বর তাহলে হয় ত্রিশ না হয় বত্রিশ। ওয়াটসন বললেন, হ্যাঁ ঠিক, আর সারি হলো বি। হোমস বললেন, খুব ভালো কাজ হয়েছে। আচ্ছা, উনি আর কি উনি বললেন? ওয়াটসন বললেন, একটা ঘর তিনি আমাকে দেখিয়ে বললেন তার এই মজবুত ঘর দামি জিনিস রাখার জন্য। তা মজবুত ঘরই বটে, বাঙ্কে যেরকম থাকে সেই রকম অনেকটা, দরজা জানালা সব লোহার। তিনি বললেন, ডাকাতের কিছুই করতে পারবে না। যাই হোক, মহিলাটির বোধ হয় আরেকটা চাবি ছিল, নগদে আর কোম্পানির কাগজে সাত হাজার পাউন্ডের বেশি নিয়ে গেছে। হোমস আর চুপ করে থাকতে না পেরে বললেন, কি বললে? কোম্পানির কাগজ? সেগুলো ওরা কি করে ভাঙাবে? ওয়াটসন উত্তর দিল, বৃদ্ধ কর্কশস্বরে বললেন, সেগুলো নম্বর দিয়ে পুলিশকে খবর দেওয়া হয়েছে, সুতরাং আশা করা যায় ওরা কোম্পানির কাগজ ভাঙাতে পারবে না। মাঝরাত নাগাদ থিয়েটার থেকে তিনি ফিরে দেখলেন টাকাকড়ি সব গেছে, দরজা জানলা খোলা আর ওরা পালিয়েছে, কোনো চিঠিপত্র নেই। সেই থেকে কোনো খবরও তিনি পাননি। সঙ্গে সঙ্গে তিনি ব্যাপারটা পুলিশে জানিয়েছেন। হোমস কয়েক মিনিটের জন্য চিন্তায় ডুবে গেলেন, তারপর গম্ভীর স্বরে বললেন, আচ্ছা, একটু আগেই তুমি বললে তিনি রং লাগাচ্ছিলেন, কিসের রং লাগাচ্ছিলেন তিনি? ওয়াটসন বললেন, দেখলাম ঘরের দরজা জানালায় আর কাঠের ব্যবহার যেখানে আছে সবগুলোতে বেশি বেশি করে রং দিচ্ছিলেন, আর মাঝে মাঝে জোরে জোরে নিঃশ্বাস টানছিলেন। হোমস জিজ্ঞাসা করলেন, আচ্ছা ওয়াটসন, এহেন পরিস্থিতিতে কি এটা তোমার কাছে একটু অস্বাভাবিক বলে মনে হয় না? ওয়াটসন বললেন, মনের ব্যথা হালকা করার জন্য তো কিছু করা দরকার। জবাবদিহির মতো সুরে তিনি বলে যাচ্ছিলেন, একটু তো অস্বাভাবিক বটে, কারণ আমার সামনেই প্রচণ্ড ক্রোধে তিনি তার স্ত্রীর একটা ছবি টুকরো টুকরো করে ছিঁড়ে ফেললেন আর চিৎকার করে বললেন, জীবনে আর তার মুখ দর্শন করব না। হ্যাঁ, আরেকটা ব্যাপার আমার খটকা লেগেছে। ব্ল্যাকহিথ স্টেশনে গিয়ে আমি ট্রেন ধরেছিলাম। গাড়ি যখন ছাড়ল ঠিক সেই সময় লক্ষ্য করলাম একজন লোক তীর বেগে ঠিক আমার পাশের গাড়িটায় উঠল। জানো তো, মানুষের মুখ আমার মনে থাকে। এ নির্ঘাত সেই লম্বা কালচে লোকটা, রাস্তায় আমি যার সঙ্গে কথা বলেছিলাম। আরও একবার দেখলাম লন্ডন ব্রিজে, তারপরেই সে হারিয়ে গেল ভিড়ের মধ্যে। কিন্তু সে যে আমার পিছু নিয়েছিল এই ব্যাপারে আমি নিঃসন্দেহ। হোমস বললেন, ঠিক ঠিকই আন্দাজ করেছ। তুমি বলছো লোকটা লম্বা। আচ্ছা, লোকটা লম্বা, কালচে আর ঘন গোঁফের মালিক, আর তার চোখে ধূসর রঙের গুগলস। নিশ্চয় তুমি ম্যাজিক জানো হোমস, তোমায় বলিনি, কিন্তু সত্যিই অমন গুগলস তার ছিল। হোমস মুচকি হেসে বললেন, আর টাইয়ে ম্যাসনিক পিন। ওয়াটসন চিৎকার করে বললেন, হোমস, হোমস! হোমস বললেন, এ কিন্তু খুব সোজা ওয়াটসন। আচ্ছা, এবার যেটা কাজের সেই ব্যাপারটা দেখা যাক। স্বীকার করতে বাধ্য হচ্ছি, মামলাটা প্রথমে এমন সহজ সরল বলে মনে হয়েছিল যে ভেবেছিলাম এ নিয়ে মাথা ঘামাতে হবে না, কিন্তু এখন দেখছি ক্রমেই ব্যাপারটা জটিল হয়ে উঠছে। একথা সত্যি যে তোমার তদন্তে তুমি খুব গুরুত্বপূর্ণ কিছুই ধরতে পারোনি বটে, তবে যেগুলো খুব বড় হয়ে তোমার চোখে পড়েছে সেগুলো প্রচুর গুরুত্বপূর্ণ। এর মধ্যেই রহস্যের প্রধান সূত্র লুকিয়ে আছে। আচ্ছা, ডক্টর আর্নেস্ট সম্বন্ধে কিছু জানতে পেরেছ? তিনি কি এক সাধারণ হই হুল্লোড়ে মানুষ? মানে এসব মানুষ ঠিক যেমনটি হয়ে থাকে?
আচ্ছা, যাই হোক, ওসব আর ঠিক এই মুহূর্তে প্রয়োজন নেই। তুমি কাল জোসিয়া আম্বালির সঙ্গে দেখা করবে। ওর সঙ্গে দেখা করাটা খুবই জরুরি। আমরা এই মামলাটা ছেড়ে দিব কি না সেটা নির্ভর করছে এই সাক্ষাৎকারের উপর। বেলা তিনটা নাগাদ বাড়িতে থেকো, হয়তো তোমার সাহায্যের দরকার হতে পারে। পরদিন বেশ সকালে উঠে ওয়াটসন দেখলেন প্রাতরাশের টেবিলে কিছু টোস্টের গুঁড়ো আর দুটো ডিম খোলা। ওয়াটসন বুঝতে পারলেন বন্ধুবর আরও ভোরে উঠে বেরিয়ে পড়েছেন। সারাদিন হোমসের দেখা নেই, তবে নির্দিষ্ট সময় তিনি ফিরলেন। অত্যন্ত গম্ভীর, চিন্তায় যেন ডুবে আছেন। নীরবতা ভঙ্গ করে হোমস ওয়াটসনকে জিজ্ঞেস করলেন, আম্বালি এসেছিল কি না? যখন শুনলেন না, তখন মুখে একটা শব্দ করে বললেন, ওফ, আশা করছি তিনি আসবেন। হতাশ হতে হয়নি হোমসকে, কারণ প্রায় সঙ্গে সঙ্গে এলেন বৃদ্ধটি, অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত ও হকচকানো ভাব নিয়ে। বললেন, একটা টেলিগ্রাম পেয়ে ছুটে এলাম মিস্টার হোমস, কিন্তু এর মাথা মুন্ডু কিছুই বুঝতে পারলাম না। এই বলে টেলিগ্রামটা হোমসের হাতে দিলেন। হোমস আমাকে শুনিয়ে পড়তে লাগলেন। টেলিগ্রামে লেখা আছে, সঙ্গে সঙ্গে চলে আসতে ভুল করবেন না, আপনার সম্প্রতি লোকসান সম্বন্ধে খবর পাবেন, অ্যালমন গির্জা প্রধান। হোমস বললেন, এটা পাঠানো হয়েছে বেলা দুটো দশ মিনিট সময় অ্যাক্সেল লিটল পালিংটন থেকে। জায়গাটা বোধ হয় ফ্রিন্টন থেকে বেশ দূরে হবে না। নিশ্চয়ই, এক্ষুনি তো বেরিয়ে পড়তে হবে আপনাকে। বোঝাই যাচ্ছে এমন কোনো ব্যক্তি এটা পাঠিয়েছে যার দায়িত্ববোধ আছে, গির্জার প্রধান ব্যক্তি যখন। ক্রকফোর্ডটা গেল কোথায়? হ্যাঁ, এই যে পেয়েছি। জেসি আর জেসি অ্যালমেন, এম এ, বাসস্থান মশমুর কামে লিটল পলিংটন। ট্রেনের সময় দেখো তো ওয়াটসন। ওয়াটসন ট্রেনের টাইম টেবিল দেখে বললেন, লিভারপুল স্ট্রিট থেকে পাঁচটা কুড়িতে একটা ট্রেন আছে। বাহ, চমৎকার, হোমস বললেন। তুমিও সঙ্গে যাও ওয়াটসন, হয়তো তোমার সাহায্যের প্রয়োজন হতে পারে ওর। বৃদ্ধটি কিন্তু দেখা গেল কিছুমাত্র যাওয়ার উৎসাহ নেই। আম্বালি বললেন, এ অসম্ভব হোমস, এ মামলার ব্যাপারে এ লোকটির কি কিছু জানা সম্ভব? শুধু শুধু পয়সা আর সময় নষ্ট। হোমস জোর দিয়ে বললেন, কিছু খবর না পেলে কখনোই তিনি এমন টেলিগ্রাম করতেন না। এক্ষুনি টেলিগ্রাম করে জানিয়ে দিন যে আপনি যাচ্ছেন। তবুও বৃদ্ধটি ঘাড় নেড়ে বলল, আমার মনে হচ্ছে না যে ওখানে যাওয়ার কোনো অর্থ আছে। একথায় হোমস অত্যন্ত কঠিন হয়ে উঠলেন, বললেন, এমন একটা সূত্র যদি আপনি হাতে পেয়েও না গ্রহণ করেন তো পুলিশের কাছে এবং আমার কাছেও তা অত্যন্ত খারাপ প্রতিক্রিয়া হবে জেনে রাখবেন। এই আমরা বুঝব যে আসল তদন্তের ব্যাপারে আপনার কোনো আগ্রহই নেই। একথায় অত্যন্ত ঘাবড়ে গেলেন মক্কেল মিস্টার আম্বালি। বললেন, ওভাবে যদি দেখেন তাহলে তো যেতেই হয়। তবে একথা বলবো যে পুরোহিতের এই বিষয়ে কিছু জানা একেবারেই সম্ভব নয়। তবে আপনি যদি মনে করেন। হ্যাঁ, মনে করি, বেশ জোরের সঙ্গেই বললেন হোমস। বেরিয়ে পড়লেন ওয়াটসন সহ মিস্টার আম্বালি। যাওয়ার আগে হোমস ওয়াটসনকে ডেকে যা বললেন তার মানে ব্যাপারটা তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন। সর্বশেষ বললেন, আর যাই হোক নজর রেখো উনি যেন শেষে পালিয়ে না যান, সব সময় চোখে চোখে রাখবে। আর যদি পালানি তবে কাছাকাছি কোনো টেলিফোন অফিস থেকে আমাকে জানিয়ে দিও, কেমন? যেখানেই থাকি খবরটা যেন আমার কাছে পৌঁছায়। দুজনে ট্রেনে চেপে বসেছেন দুজনে ট্রেনে চেপে বসেছেন লিটল পালিংটনের উদ্দেশ্যে। আম্বালি মনমরা, কথা বলতে নিরুৎসুক। প্রায় নীরবেই পুরো পথটা চললেন, কেবল মাঝে মাঝে নীরস ভঙ্গিতে এই যাত্রার অর্থহীনতা সম্বন্ধে বৃদ্ধাটির মন্তব্য করা ছাড়া। শেষ পর্যন্ত ওরা ছোট স্টেশনটায় পৌঁছালেন। সেখান থেকে দুই মাইল গাড়ি চড়ে একেবারে গির্জায়। পড়ার ঘরে আমাদের সঙ্গে দেখা হলো পুরোহিতের। ভদ্রলোক বিপুলাকৃতির, অত্যন্ত গম্ভীর এবং একটু ঝাঁকালো ধরনের। বললেন, বলুন আপনাদের জন্য কি করতে পারি? ওয়াটসন বুঝিয়ে বললেন, আমরা এসেছি আপনার টেলিগ্রাম পেয়ে। পুরোহিত অবাক হয়ে বললেন, আমি? আমার টেলিগ্রাম? আমি তো কোনো টেলিগ্রাম পাঠাইনি। ওয়াটসন বললেন, মানে? যে টেলিগ্রামটি আপনি জোসিয়া আম্বালিকে পাঠিয়েছেন তার স্ত্রী আর তার টাকার সম্বন্ধে। ক্রুদ্ধস্বরে পুরোহিত বললেন, দেখুন, রসিকতার একটা সীমা আছে। যার নাম করছেন তার কথা আমি কখনো শুনিনি আর টেলিগ্রাম পাঠাইনি। তাহলে এখানে কি দুজন আচার্য আছেন? এই যে দেখুন টেলিগ্রামটা, সেই অ্যালমন আর এই ঠিকানা থেকেই। পুরোহিত উত্তর দিলেন না। এখানে আচার্য একজনই। বোধ হয় ইংল্যান্ডের সবচেয়ে সেকালে গ্রামটা এটা। টেলিগ্রাম অফিসে টেলিগ্রাম অফিসে গিয়ে দেখা গেল অফিস বন্ধ হয়ে গেছে। রেলওয়ে আর্মসের একটা টেলিফোন ছিল, সেখান থেকে হোমসের সঙ্গে যোগাযোগ করলেন ওয়াটসন। তিনিও শুনে অবাক, বললেন, কি আশ্চর্য! কিন্তু ওয়াটসন, আজ রাতে আর বোধহয় ফেরার ট্রেন নেই। তাহলে তোমাকে অসুবিধার মধ্যে গ্রামের সরাইখানায় রাত কাটাতে হচ্ছে। যাই হোক, পৃথিবীমুক্ত আর জোসিয়া আম্বালি দুই তোমার সঙ্গে থাকছে। ফোনটা ছেড়ে দেওয়ার আগে তার শুকনো মৃদু হাসি ওয়াটসনের কানে এলো।
পরদিন সকালে ওয়াটসনের সঙ্গে আম্বালিও লন্ডনে ফিরে এলেন। আম্বালি বাড়ি যেতে চাইছিলেন। ওয়াটসন বাধা দিয়ে বললেন, ব্রেকার স্ট্রিটে হোমসের সঙ্গে দেখা করেই আপনি বাড়ি যাবেন। হয়তো হোমস কোনো নতুন নির্দেশনা দিতে পারেন। আম্বালি বিরক্ত স্বরে বললেন, সে নির্দেশ যদি এই নির্দেশের চেয়ে কাজের না হয় তাহলে আর তা নিয়ে কি হবে জানি না। ওয়াটসন বললেন, আমাদের জন্য তিনি খবর রেখে গিয়েছিলেন যে তিনি লিউইসামে গেছেন এবং আমাদের জন্য অপেক্ষা করবেন। খবরটা বিস্ময়কর এবং মক্কেলটির ঘরে গিয়ে দেখলাম তিনি একা নন, অত্যন্ত গম্ভীর হয়ে এক ভদ্রলোকের সঙ্গে বসে, কালচে রঙের, চোখে ধূসর রঙের গুগলস, টাইয়ে ম্যাসনিক পিন। হোমস বললেন, ইনি হচ্ছে আমার বন্ধু মিস্টার বার্কার, এই মামলায় কাজ করছেন। মিস্টার যোশী আম্বালি, যদিও আমরা পৃথকভাবে কাজ করছি, তবে দুজনেই আপনাকে একই প্রশ্ন করব। ধপ করে আম্বালি বসে পড়লেন। বিপদের আভাস পেয়েছেন মনে হলো। তার হাবভাব লক্ষ্য করে কম্পিত কণ্ঠে বললেন, কি প্রশ্ন হোমস? হোমস তীক্ষ্ণ স্বরে প্রশ্নটা ছুড়ে দিলেন, মৃতদেহ দুটোকে নিয়ে কি করেছেন? সঙ্গে সঙ্গে আম্বালি দাঁড়িয়ে উঠলেন বিকট চিৎকার করে। তার মুখ হা হয়ে গেছে, বার করা হাত দিয়ে যেন হাওয়া আঁকড়ে ধরতে চান তিনি। এক মুহূর্তের জন্য তাকে দেখে মনে হলো যেন এক মুহূর্তের জন্য তাকে দেখে মনে হলো যেন কোনো ভয়ঙ্কর শিকারী পাখি। যোশী আম্বালির আসল রূপ বেরিয়ে পড়ল। বিকলাঙ্গ এক শয়তান, শরীর যেমন মনও তেমন। আবার যখন চেয়ারে বসে পড়লেন, ঠোঁটে হাত দিলেন, কাশি সামলানোর জন্যই হয়তো। বাঘের মতো লাফিয়ে হোমস তার গলা টিপে ধরলেন, আর মুখটা নিচের দিকে ফেরাতেই দুই ঠোঁটের ভেতর থেকে একটা সাদা বড়ি বেরিয়ে এলো। হোমস উত্তেজনা মিশ্রিত স্বরে বললেন, উফ, অত সহজে পার পাওয়া যাবে না যোশী আম্বালি, যা হবে যথাযথভাবেই হবে। কি করবেন এখন বার্কার? দুজনে মিলে তাকে থানায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করলেন। জোর করে টানতে টানতে তাকে গাড়িতে তোলা হলো। বিশাল শরীর আম্বালির ছিল সিংহের শক্তি। হোমস যাওয়ার সময় ওয়াটসনকে বললেন, তুমি এখানেই থাকো, আমি আধ ঘন্টার মধ্যেই ফিরছি। অশুভ বাড়িটায় আমি রয়ে গেলাম একা। যত সময় হোমস বলেছিলেন তারও অনেক আগেই ফিরে এলেন হোমস এক তরুণ চনমনে পুলিশ অফিসারের সঙ্গে। এসে বললেন, বার্কারকে রেখে এসেছি যথাকর্তব্যগুলি সারবার জন্য। তরুণ ইন্সপেক্টরটি জানতে চাইলেন হোমসের কাছে, কি করে আপনি এই রহস্যের সমাধান সূত্র পেলেন? হ্যাঁ হ্যাঁ বলছি, সব বলবো, হোমস বললেন। প্রথমে বলবো হত্যাকাণ্ডটা কিভাবে ঘটল, তারপর তার বিশ্লেষণ করব, আর এই আমার বন্ধু ডক্টর ওয়াটসন, আমার কাজে নানানভাবে সাহায্য করেছেন। ওয়াটসন আর ইন্সপেক্টর নমস্কার বিনিময় করলেন। হোমস বলে চললেন একটানা, সবচেয়ে আগে আমি আপনার এই জোসিয়া আম্বালির মনের গঠন সম্বন্ধে দু একটা কথা জানিয়ে দেই। ওর মন একেবারেই সাধারণ মানুষের মতো নয়। অতএব আমার মনে হয় ওর মৃত্যুদণ্ড হবে না, ওকে ব্রডমোরে পাঠানো হবে। ওর মনের গঠন মধ্যযুগীয় ইতালীয়দের মতো, এ যুগের ব্রিটিশদের মতো নয়। লোকটি ছিলেন কৃপণের হদ্দ। স্ত্রীর জীবন উনি অসহ্য করে তুলেছিলেন। তাই যে কোনো উপায়ে ভদ্রমহিলা ওর আওতা থেকে বেরিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছিলেন। একটা সুযোগও এসে গেল তার। দাবার ডাক্তার আম্বালির সঙ্গে দাবা খেলতে এলেন। আম্বালি ছিলেন দাবা খেলায় পটু। এ থেকে তার মনের জটিলতার খানিকটা পরিচয় মিলবে। কৃপণ মাত্রের মতো তিনিও ছিলেন ঈর্ষাপরায়ণ এবং এই ঈর্ষা শেষ পর্যন্ত পর্যবসিত হয় রীতিমতো এক বাতিকে। স্থির করলেন প্রতিশোধ নেবেন এবং সেই প্রতিশোধের পরিকল্পনাও করলেন। তার মধ্যে যে বুদ্ধির পরিচয় দিলেন তা কেবল শয়তানের পক্ষেই সম্ভব। একটা সরু পথ দিয়ে এমনভাবে নিশ্চিন্তভাবে হোমস, ওয়াটসন এবং তরুণ ইন্সপেক্টরকে নিয়ে চললেন যেন এখানটা তার খুব পরিচিত। মজবুত ঘরটার সামনে এসে থামলেন। ইন্সপেক্টর বলল, উহ, কি বিশ্রী রঙের গন্ধ। হ্যাঁ, ঠিক ধরেছেন ইন্সপেক্টর, হোমস বললেন। এটাই ছিল আমার প্রথম সূত্র। এর জন্য ডক্টর ওয়াটসনকে ধন্যবাদ দেওয়া উচিত। এ থেকে আমার তদন্ত শুরু হয়। সন্দেহ হলো, কেন এহেন সময় সারা বাড়ি কড়া গন্ধে ভরে ফেলতে চাইবেন? নিশ্চয়ই অন্য কোনো গন্ধ চাপা দেওয়ার জন্য। এবং যে গন্ধটা তিনি চাপা দিতে চেয়েছেন তার থেকে অপরাধের সন্দেহ জাগতে পারে। এই যে ঘরটা দেখছেন, এমনই একটা ঘরের কথা মনে হয় যার লোহার দরজা বন্ধ করে দিলে একেবারে নিরন্ধ্র হয়ে যাবে। এই দুটো ঘটনা একসঙ্গে করলে আমরা কি পাই সেটা জানা সম্ভব বাড়িটা নিজে পরীক্ষা করে দেখে। আর হেমার্কেট থিয়েটারের বক্স টিকিট আমি ইতিমধ্যে পরীক্ষা করে দেখেছিলাম, এর জন্য কৃতিত্ব ডক্টর ওয়াটসনের। এবং জানতে পেরেছিলাম যে সে রাত্রে বি থার্টি এবং বি থার্টি টু দুটোর কোনো সিটই খালি ছিল না। এসব জানতে পেলাম। তখন প্রশ্ন হলো, কী উপায়ে আমি তার বাড়িটা পরীক্ষা করতে পারি? সবচেয়ে বেয়ারা একটা গ্রামে লোক পাঠিয়ে দিলাম। সেখান থেকে সে আম্বালিকে টেলিগ্রামটা পাঠায়, যাতে সেদিন আম্বালি সে অজপাড়া গা থেকে ফিরে না আসতে পারে। সেজন্য ডক্টর ওয়াটসনকে পাঠালাম ওর সঙ্গে। আচার্যের নামটা আমি সংগ্রহ করি আমার ক্রকফোর্ড থেকে। কেমন, ব্যাপারটা পরিষ্কার হচ্ছে তো? শ্বাসরুদ্ধ কণ্ঠে ইন্সপেক্টর বলল, বিলক্ষণ, বিলক্ষণ। হোমস বললেন, আর বাধার ভয় না থাকায় আমি গেলাম বাড়ির ভেতরে ডাকাতি করতে। লক্ষ্য করুন কি আমি আবিষ্কার করলাম। এই যে দেখছেন যে গ্যাস পাইপ, এটা উঠে গেছে দেয়ালের কোনাটা পর্যন্ত। আর এই দেখুন একটা কল, জলের কলের মতো। এই পাইপটা চলে গেছে মজবুত ঘরটার ভেতর পর্যন্ত আর শেষ হয়েছে ছাদের মাঝখানের প্লাস্টারের সঙ্গে, অলঙ্করণের আড়ালে অদৃশ্য। পাইপের ওই দিকটা একেবারে খোলা। বাইরের কলটা খুলে দিলে বন্দি কোনো মানুষের দু মিনিটের বেশিক্ষণ জ্ঞান থাকবে না। কোন শয়তানি বুদ্ধিতে সে ওদের ওই ঘরে পাঠালো জানি না, কিন্তু ওখানে যাওয়ার পর ওদের আর কিছুই করার ছিল না। একটা বিশ্রী রকমের সাক্ষ্য আপনাকে দেখাচ্ছি। আম্বালি নিজেও নিশ্চয়ই লক্ষ্য করেনি এটা। একটু কল্পনা শক্তির প্রয়োগ করুন। ধরুন আপনাকে এই ছোট ঘরটায় আটকে রেখেছে এবং আপনার আয়ু দু মিনিটের বেশি নয়, আর হয়তো শয়তানটা বাইরে থেকে টিটকিরির হাসি হাসছে। তার উপর শোধ তুলতে হলে কি করবেন আপনি? ইন্সপেক্টর বলল, ব্যাপারটা লিখে রাখব। ঠিক ঠিক বলেছেন ইন্সপেক্টর। হোমস বললেন, কিভাবে ওনার মৃত্যু হয়েছে তা লোকজনকে জানাবেন, কিন্তু কাগজে লিখে রাখেন তো কারো না কারো চোখ ওখানে পড়বে। এই যে দেখুন, লাল পেন্সিল দিয়ে এমনভাবে লেখা যা মোছার নয়। আমাদের খুব কি বুঝছেন এর থেকে ইন্সপেক্টর? হোমস বললেন, এই উচ্চতা মেঝে থেকে এক ফুট মাত্র। মেঝে পড়ে মৃত্যুর মুখোমুখি হয়ে বেচারা লিখতে যাচ্ছিল, কিন্তু লেখাটা শেষ হওয়ার আগেই তার মৃত্যু হয়। ইন্সপেক্টর বললেন, নিশ্চয়ই লিখতে যাচ্ছিল আমাদের খুন করা হয়েছে। হোমস বললেন, আমিও তাই মনে করি, যদি অমন কোনো পেন্সিল মৃতদেহে পাওয়া যায়। ইন্সপেক্টর বলল, নিশ্চয় দেখব, কিন্তু ওই দলিলপত্রগুলো নিশ্চয়ই কোনো কিছু চুরি যায়নি, অথবা দলিলগুলো তো ওর ছিলই, সেটা আমরা যাচাই করে দেখেছি। নিশ্চয়ই সেগুলো কোনো নিরাপদ জায়গায় লুকিয়ে আছে। হোমস বললেন, নারী হরণের ব্যাপারটা যখন পুরনো হয়ে যাবে হঠাৎ ওগুলো পেয়ে যাবেন উনি, আর উনি রটিয়ে দেবেন ওরা ফেরত দিয়ে গেছে বা তার চলার পথে রেখে গেছে। ইন্সপেক্টর বললেন, সবই তো বুঝলাম, তবে তিনি পুলিশে খবর দিতে গেলেন কেন? হোমস বললেন, ভেবেছিলেন তার চালাকি কেউ ধরতে পারবে না, আর কোনো সন্দেহপরায়ণ প্রতিবেশীকে বুক ফুলিয়ে বলতে পারবেন, দেখুন আমি কতভাবে না চেষ্টা করেছি, শুধু পুলিশে নয়, এমনকি শার্লক হোমসকে পর্যন্ত ডেকেছি। শেষ হলো বিখ্যাত সাহিত্যিক স্যার আর্থার ক্যানান ডোয়েলের শার্লক হোমস সিরিজের একটি রহস্য গল্প রঙের গন্ধ।
আপনাদেরকে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আপনাদের সঙ্গে গল্প পাঠে ছিলাম আমি FerouzZafrul। আপনাদের জন্য নিয়ে আসব নতুন গল্প নতুন আঙ্গিকে।